থিম হওয়ার জন্য হতে চলেছে বড় খবর দিয়ে হচ্ছে এটা শুরু করি কারণ পুলিশের তরফ থেকে একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক করবেন সজল ঘোষেরা এবং সেখান থেকে নোটিশের ছবি দেখানো হবে যেখানে নোটিশ পাঠিয়ে লাউ লাইট অ্যান্ড সাউন্ড কোম্পানি যারা রয়েছে ডেকোরেটর কোম্পানি তাদেরকে জানানো হয়েছে যে আপনারা কেন এটা করছেন আপনাদের লাইসেন্স নিয়ে আসুন আপনাদের জিএসটি নিয়ে আসুন এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক শুরু হবে তার আগামী ছবিটা দেখানোর চেষ্টা করছি মানুষের ভিড় এবং মানুষ কি চাইছে সেই মানুষের সঙ্গেও কথা বলার চেষ্টা করবো রজনীকান্ত বেরা আমার ভিডিও জার্নালিস্ট রয়েছে এই মুহূর্তে সাধারণ মানুষ অপেক্ষা করছেন তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো দাদা কি মনে হয় পুলিশ তো নোটিশ পাঠিয়ে লাইট অ্যান্ড সাউন্ড কোম্পানিকে নোটিশ পাঠাচ্ছে পুজো বন্ধ হবে

যে পুজো যাতে বন্ধ না হয় আর সজল ঘোষেরা সাংবাদিক বৈঠক করে যে পুলিশ যেভাবে বিরক্ত করছে হয়তো বন্ধ করতে হতে পারে এই মুহূর্তে আমি দেখাবো মানুষ মানুষ দাঁড়িয়ে রয়েছেন কি মনে হয় পুলিশ তো নোটিশ পাঠাচ্ছে পুলিশ নোটিশ পাঠিয়ে বলছে বন্ধ করতে হবে বন্ধ হবে কেন এটা এত সুন্দর প্যান্ডেল হয়েছে ওটা দেখতে চাই আমরা আমরা দেখতে চাই সাংবাদিক বৈঠক করছেন সজল ঘোষ আমি ছবি লাগানোর চেষ্টা করব সজল ঘোষ সাংবাদিক বৈঠক করছেন কি কি বলছেন করেছে প্রথম চিঠি তারা আমাদের দিয়েছিল এক সেকেন্ড প্রথম চিঠি আমরা পেয়েছিলাম চোদ্দ পাঁচ দু আর আজকে কত সাতাশ নয় সাতাশ নয় মানে চার মাসেরও বেশি আগে তারা আমাদের প্রথম চিঠি দেয় পরপর তারপর বিভিন্ন পর্যায়ে আমরা চার চারটে চিঠি পেয়েছি তিনটি চিঠির উত্তর দিয়েছি বিষয়টা যেটা হচ্ছে গত কাল থেকে আপনারা দেখেছেন আমাদের অঞ্চল সহ আমাদের আশেপাশে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তার যত গলি আছে যত রাস্তা আছে সেখানকার যত পুজো আছে সবই প্রায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে সেখানকার স্থানীয় মানুষও ঢুকতে বেরোতে ভীষণ অসুবিধার মধ্যে পড়ছে মানুষ ট্রেন ধরতে পারছে না এমনভাবে পুলিশ ব্যারিকেড করেছে যার ফলে কোথাও কোথাও দর্শনার্থী এবং ট্রেন যাত্রীরা তারাও কোথাও কোথাও সেই ব্যারিকেড নিজেরা ভেঙেছেন সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন আমার কাছে এরম বহু ভিডিও আছে সরকারের বিরোধী পক্ষ যেভাবে যখন আইন অমান্য আন্দোলন নবান্ন অভিযান করলে যে ধরনের রেলিং দিয়ে যে রেলিংকে পাকাপাকিভাবে রাস্তায় গেঁথে যে বিরাট বিরাট আকারের রেলিং জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের লোক প্রথমবার হচ্ছে না আমরা ছোট বয়স থেকে আমরা এখানে লোক দেখে এসে অভ্যস্ত এই অবস্থায় গতকাল থেকে পুলিশের হ্যারাসমেন্ট চলছে কোন স্টল কোন স্টল যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন সেই স্টলের মুখে পুলিশ দাঁড় করিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে চওড়া রাস্তা থাকা সত্ত্বেও প্রাণ যাবে এমন ছোট ছোট রাস্তা দিয়ে মানুষকে পাশ করানো হচ্ছে আমি গতকালও আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশান সিঁদুর অপারেশান সিঁদুর অনেকের সহ্য হয়নি আপনারা জানেন তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন সেই প্রদীপের অগ্নিশিকায় অনেকের গাত্রদাহ হয়েছে ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয় একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে এবং মানুষের চলার পথকে সংকুচিত করা হয়েছিল যেগুলো আমরা এসে আবার সরিয়ে দিই তার ভিডিও প্রমাণ আছে আমাদের কাছে আমাদের যারা এই অপারেশান সিন্দুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে পুলিশ তাদের জিএসটি ডিটেলস চাইছে আমি জানি না এগুলো পুলিশের একতিহারে আছে কি না আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে আমার আমরা সরকারের সমস্ত আইন কোর্টের সমস্ত নির্দেশ আমরা চিরকাল মানি কোভিড টাইমে কোর্টের নির্দেশের আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা মণ্ডপে মানুষেরকে প্রবেশ করাবো না পরবর্তীকালে কোর্ট সে নির্দেশ দেয় যাই হোক না কেন আমরা আজকে আমাদের অডিও ভিজুয়ালের ওপর পুলিশের চিঠি গেছে তাদের কাছে তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন চালানতে দেবো না নয় চালানো যাবে না দুটো কথার কি অর্থ হয় আমি জানি না আপনারা বুঝুন এই অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আমি ধন্যবাদ জানাই আমার পাড়ার সমস্ত মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রত্যেক বছর একুশ সালের পর থেকে প্রত্যেক বছর এটা আমাদের কাছে একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে পুলিশই অসভ্যতা আমি অসহযোগিতার কথা বলছি আমাদেরকে ফেস করতে হয়েছে যদি এরকম চলতে থাকে আমি আপনাদের কাছে আবেদন করব যেটা নিশ্চয়ই ধর্ম যার যার ধর্ম তো আমার উৎসব সবার তাই যারা উৎসবে মেতেছেন যারা ধর্মতে আবিষ্ট হয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার করজোরে অনুরোধ আবেদন এরকম চলতে থাকলে আমাদের পক্ষে পুলিশের সাথে লড়াই করে আন্দোলন করা পুলিশের সাথে মারপিট করে ঝগড়া করে প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয় আমি বারবার বলেছি যে আপনারা আমাদের চিঠি দিয়ে দিন আমরা বন্ধ করে তারা বলেছে আমরা এখন চিঠি দেব কিন্তু তোমরা চালানো যাবে না চালানো চালাতে দেবো না না চালানো যাবে না দুটো কথা কি মানে হয় সেটা আমি জানি না তো আমার যেটা বক্তব্য যে দেখুন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আপনারা আমাদের পাশে থাকুন দীর্ঘদিন নব্বই বছরের পুজো এটা আমরা যারা সনাতনে বিশ্বাস করি অনেকে নবরাত্রির উপোস করে আছেন অনেকে আগামীকাল পরশু থেকে উপোস করা শুরু করবে। এরকম অবস্থায় এই টানাপোড়েনের মধ্যে আমাদের পক্ষে পুজো চালানো সম্ভব পুলিশ এতটা ভিন দেখতে যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রত্যেক বছর নেয় স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে কারণ তাদের ধারণা এই সিভিক ভলেন্টিয়াররা আসলে পুজোর পক্ষে থাকে তাই আমি হ্যালো তাই আমি হ্যালো তাই হ্যালো হ্যালো তাই আমি কি হলো হ্যালো হ্যালো তাই আমি আপনাদের কাছে হাত জোড় করি একজন সনাতনী হিন্দু ছেলে এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশান সিন্ধুর বন্ধ হয়েছে পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমা লিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায় তার পরিকল্পনা ছক পুরো কোষে রেখে এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোর করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা এই রাজ্যে দেবী দুর্গার আবাহন এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা সেই সিদ্ধান্ত বাংলার মানুষ আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো দর্শকদের জিজ্ঞাসা করুন তারা যদি বলেন অসুবিধা হচ্ছে কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে আপনারা আমাদের পাশে দাঁড়ান এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব আমরা চালু করার চেষ্টা করব আমরা সরকারি নিয়মকানুন মানব কিন্তু সরকার যে চক্রান্ত করেছে চল্লিশ ফুটের রাস্তাকে গার্ড দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায় সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার মানে এখান থেকে তাদের মির্জাপুর এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘট সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে মানুষের জীবন গিয়ে পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না আমরাও বলছি আমরা খেলতে রাজি কিন্তু পুলিশে ভূমিকাটা আমি আপনাদের কাছে জানতে চাই অত বড় রাস্তা চল্লিশ ফুটের রাস্তা সেই রাস্তা পুলিশ বন্ধ করে পনেরো ফুটের রাস্তা চার পাঁচ ফুটের রাস্তা আপনারা চলুন স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা সে আমাকে ধরবেন চার পাঁচ ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতো ঠিক ঠালিয়ে ঢোকাচ্ছে তাতে জানে অ্যাজিটেশান হবে তাতে জানে কমোশান হবে তাতে প্রবলেম বাড়তে পারে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে যেটা পুলিশ চাইছে আমি সেই পথে হাঁটবো না আমরা সেই পথে হাঁটবো না আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই আমরা চালাবো যদি পুলিশ আমাদেরকে বাধা দেয় আমরা আমাদের মণ্ডপের আশেপাশে আমরা যে লাইটগুলো লাগিয়েছি পুজো কমিটি যে লাইট লাগিয়েছে সরকারি লাইট আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করবো ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করবো এছাড়া আমার কাছে আর কিছু করা নেই এছাড়া আমরা আর কিছু করতে পারব আমি আমার এখানে আমাদের সভাপতি শ্রী গৌতম রায় আছেন আমাদের সহসভাপতি আমাদের অভিভাবক শ্রী তাপস রায় আছেন আপনারাও বহু সংবাদ মাধ্যম আপনারা পুরস্কার দেন আপনারাও আমাদের পুরস্কৃত করেছেন আমরা যদি ভুলভাল কাজ করতাম তাহলে নিশ্চয়ই করতেন একজন ঘোড়াওয়ালা কাশ্মীরে নিহত হয়েছেন একজনই কাশ্মীরি আমরা তাকেও তুলে ধরেছি আমাদের ইন্টেনশন থাকলে আমরা এগুলো না দেখালেও পারতাম আমরা বাস্তবটাকে তুলেছি আমরা বাস্তবটাকেও তুলেছি এখানে সিনেমা চলতে দেয় না আমাদের এটা নাও চলতে দিতে পারে আপনারা কি আদালতের দ্বারস্থ হবেন কোনো রাস্তা খোলা রাখছেন ভাবনা চিন্তার পর্যায়ে আছে এখনো সিদ্ধান্ত নিইনি আদালত তো এমনিও বোধহয় বন্ধ হয়ে গিয়েছে আদালত যদি মাঠে না আসে আদালত যদি আদালতে বসে থাকে খুব পরিষ্কার আমি বিচারপতিদের সম্মান দিয়েই বলছি তাহলে আদালত এই সমস্যাটা বুঝতে পারবে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়